বাড়িতেই খুব সহজে তিলের নাড়ু বানানোর জন্য প্রথমে আমি দোকান থেকে কিনে এনেছি আড়াইশো গ্রাম মতন তিল, আর সেটাকে কয়েক মিনিট শুকনো খোলায় ভেজে নিতে হবে। একদম ভাজা ভাজা হয়ে গেলে সেই কড়াই থেকে সরিয়ে নিয়ে অন্য একটা কড়াইয়ে নিয়ে নিতে হবে হাফ কাপ মতন গুড়। এখন গুড়টাকে ভালো করে জাল দিয়ে নরম করে নিতে হবে। নরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ নারকেল কোড়া। এখন নারকেলের সাথে গুড়টাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মোটামুটি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই কাজটা করতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম প্রথমে বেশ কিছুটা পরিমাণে তিল, পরে আবার আমি বাকিটা মেশালাম, কারণ আমি ভেবেছিলাম যদি তিলের পরিমাণ বেশি হয়ে যায় তাহলে খেতে ভালো লাগবে না। প্রথমে আমি তিলটাকে মিশিয়ে নিয়ে তারপরেও বাকি তিলটা দিয়ে দিলাম। এখানে মোটামুটি আমি আড়াইশো গ্রাম তিলের জন্য এক কাপ খেজুরের গুড় ব্যবহার করেছি। যতক্ষণ না তলা থেকে একটা চিটচিট আওয়াজ আসছে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করেই নিয়ে নামিয়ে নিলে গরম গরম গোল্লা পাকালে একদম রেডি হয়ে যাবে তিলের নাড়ু। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।